ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের এই সিরিজে আমরা তো অনেক কিছুই জানলাম। আজ শেষ পর্বে থাকছে মণিপুরী নৃত্য। এটা শুধু একটা নাচ নয়, বলা যায় মণিপুরের আত্মা। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার আছে, এই নাচে নাকি নূপুরের শব্দই শোনা যায় না। আসুন এই রহস্যময় আর সুন্দর নৃত্যের একেবারে গভীরে যাওয়া যাক।
একদম ঠিক। ভাবা যায়, একটা দেশ যেখানে শাস্ত্রীয় নৃত্য মানেই পায়ে নূপুরের ঝঙ্কার, ঘুঙরুর বোল, সেখানে এমন একটা নাচ আছে যেখানে নূপুরই বাজে না। ব্যাপারটা অদ্ভুত, তাই না? আর ঠিক এখানেই কিন্তু মণিপুরী নৃত্য বাকিদের থেকে একদম আলাদা। এই যে একটা শান্ত, নীরব ভাব, এটাই এর আসল শক্তি। চলুন জেনে নেওয়া যাক কেন এই নৃত্য এত শান্ত, এত স্নিগ্ধ আর এত গভীর।
তো আজকের এই যাত্রায় আমরা মণিপুরী নৃত্যের একদম শিকড় থেকে শুরু করে এর আজকের রূপ পর্যন্ত দেখব। মানে কিভাবে মণিপুরের মাটি থেকে জন্ম নেওয়া এই শিল্প সময়ের সাথে সাথে নিজেকে বদলেছে, এর প্রাচীন রহস্যটা কি, বৈষ্ণব ধর্মের প্রভাব কিভাবে এলো, আর তারপর কিভাবে এর আবার নতুন করে জন্ম হলো, সব কিছুই জানব। চলুন শুরু করা যাক।
ভারতের উত্তর-পূর্ব দিকে সবুজ পাহাড়ের কোলে যেন লুকিয়ে আছে একটা সুন্দর রাজ্য, মণিপুর। এর ভৌগোলিক অবস্থানটাই এমন যে অনেকদিন পর্যন্ত বাইরের পৃথিবীর কোলাহল থেকে এটা বেশ দূরে ছিল। আর ঠিক এই শান্ত, নিরিবিলি পরিবেশেই জন্ম নিয়েছিল এক অসাধারণ শিল্পকলা, মণিপুরী নৃত্য, যা আজও তার নিজস্ব অস্তিত্ব নিয়ে টিকে আছে।
আচ্ছা, এবার তাহলে এই নাচের একেবারে গোড়ার কথায় আসা যাক। মণিপুরী নৃত্যের শিকড় কিন্তু এর স্থানীয় প্রথা, ঐতিহ্য আর উৎসবের সাথে এমনভাবে জড়িয়ে যা একে একটা একদম আলাদা পরিচয় দিয়েছে।
এই নাচের গল্পটা কিন্তু অনেক পুরনো, একদম পৌরাণিক যুগ থেকে এর শুরু। বলা হয় শিব আর পার্বতীর মহাজাগতিক নৃত্য থেকেই এর অনুপ্রেরণা। এরপর এলো গন্ধর্ব নামে একদল শিল্পী, যারা রামায়ণ আর মহাভারতের গল্পগুলোকে নাচের মাধ্যমে জীবন্ত করে তুলতেন। আর বৈষ্ণব ধর্ম আসারও আগে থেকে মণিপুরে লাই হারাওবা নামে একটা উৎসব হতো। এর মানে হল দেবতাদের আনন্দ, আর এই উৎসবই মণিপুরের সংস্কৃতিকে দারুণভাবে সমৃদ্ধ করেছে।
এই লাই হারাওবা কিন্তু মণিপুরের এক ভীষণ প্রাচীন উৎসব, আজও খুব ধুমধাম করে পালন করা হয়, আর এটা বৈষ্ণব ধর্ম আসারও আগের। এই উৎসবে মাইবা আর মাইবি, মানে পুরোহিত ও পুরোহিতানীরা নাচের মাধ্যমে মহাবিশ্ব সৃষ্টির গল্পটা বলেন, আর এই লাই হারাওবার নৃত্যকেই বলা যায় মণিপুরী নাচের আসল ভিত্তি।
এরপর পঞ্চদশ শতাব্দী নাগাদ ভারতে একটা নতুন ভক্তির ঢেউ এলো, বৈষ্ণব ধর্ম। এই যে প্রেমের ধর্ম, এটা মণিপুরী নৃত্যের আত্মাকে গভীরভাবে ছুঁয়ে গেল, আর এখান থেকেই নাচটা একটা নতুন দিকে মোড় নিল।
দেখুন পরিবর্তনটা ঠিক কীরকম ছিল। বৈষ্ণব ধর্ম আসার আগে নাচের মূল বিষয়বস্তু ছিল শিব পার্বতীর সেই মহাজাগতিক নাচ আর মহাবিশ্ব সৃষ্টির গল্প।
কিন্তু পঞ্চদশ শতাব্দীর পর থেকে সেই জায়গাটা নিয়ে নিল রাধা আর কৃষ্ণের ঐশ্বরিক প্রেমের কাহিনী। এটাই হয়ে উঠল নাচের মূল প্রেরণা।
এই নিয়ে একটা খুব সুন্দর গল্প আছে। বলা হয় মণিপুরের রাজা ভাগ্যচন্দ্র এক রাতে স্বপ্নে রাসলীলার পুরো চিত্রটা দেখতে পান। মানে তার পোশাক কেমন হবে, নাচটা কেমন হবে, সবকিছু। ঘুম থেকে উঠে তিনি ঠিক করলেন এই স্বপ্নটাকে সত্যি করবেন। আর তার হাত ধরেই কিন্তু মণিপুরী রাসলীলার আজকের এই অপূর্ব রূপটা তৈরি হয়েছিল।
মণিপুরী নাচ কিন্তু শুধু এক রকমের নয়, এর মধ্যে মূলত তিনটে আলাদা আলাদা রূপ দেখতে পাওয়া যায়। একটা হলো খুব লাস্যময় ভাবগম্ভীর রাসলীলা, আরেকটা হলো বেশ তেজস্বী জোরালো সংকীর্তন, আর তিন নম্বরটা হলো মার্শাল আর্ট বা যুদ্ধকৌশলের ওপর ভিত্তি করে তৈরি থাংতা। আসুন এবার প্রত্যেকটা সম্পর্কে একটু জেনে নিই।
রাসলীলাকে বলা যেতে পারে মণিপুরী শাস্ত্রীয় নৃত্যের একদম প্রাণকেন্দ্র। রাধা, কৃষ্ণ আর গোপীদের যে স্বর্গীয় প্রেমের গল্প, তারই এক কাব্যিক রূপ এই নাচ। যদিও রাসলীলা ভারতের অন্য জায়গাতেও হয়, কিন্তু মণিপুরের রাজাদের তত্ত্বাবধানে এর একটা সম্পূর্ণ স্বতন্ত্র আর অসাধারণ শৈলী তৈরি হয়েছে।
আর রাসলীলার পোশাকগুলো কিন্তু দেখার মতো, একদম অন্যরকম। রাধা আর গোপীরা পরেন কুমিল নামের একটা শক্ত চোঙার মতো লম্বা স্কার্ট। তার উপর থাকে পাসওয়ার্ড নামের একটা স্বচ্ছ মসলিনের সুন্দর পোশাক, যা তাদের দেখতে আরও সুন্দর করে তোলে। আর কৃষ্ণের পরনে থাকে হলুদ রঙের রেশমি ধুতি, যেটাকে পীতাম্বরী বলে। আর মাথায় থাকে ময়ূরের পালক দিয়ে সাজানো একটা সুন্দর মুকুট, নাম চূড়া।
এবার আসি সংকীর্তনে। এটা হলো মণিপুরী নৃত্যের একটা ভীষণ প্রাণবন্ত আর তেজস্বী রূপ। এটা পরিবেশন করেন পুরুষ শিল্পীরা। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, তারা গান গাওয়ার সাথে সাথেই নিজেরাই পুং মানে একরকম ঢোল আর করতাল বাজিয়ে নাচেন। এর সাংস্কৃতিক গুরুত্ব যে কতটা সেটা বোঝাই যায় যখন শুনি যে ইউনেস্কো একে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ বা বিশ্ব মানব ঐতিহ্য হিসাবে স্বীকৃতি দিয়েছে।
সংকীর্তনের কিছু বিশেষত্ব, যেমন এটা শুধু পুরুষরাই করেন, নাচার সময় নিজেরাই বাদ্যযন্ত্র বাজান। আর এই নাচে চোলবম নামে এক ধরনের বৃত্তাকার লাফ দেখা যায়, যা নাচের পুরুষালী বা তানগব দিকটাকে তুলে ধরে।
আর তিন নম্বরটা হল থাংতা। এটা কিন্তু আসলে একটা মার্শাল আর্ট। এর জন্ম হয়েছিল আত্মরক্ষার কৌশল থেকে, কিন্তু সময়ের সাথে সাথে এটা মণিপুরী নৃত্যের একটা খুব শক্তিশালী অংশ হয়ে উঠেছে। এই নাচে বর্ষা, ঢালের মতো অস্ত্র ব্যবহার করা হয়। এটা একটা বেশ তেজস্বী যুদ্ধকেন্দ্রিক পরিবেশন।
আচ্ছা, আমরা তো নৃত্যের বিভিন্ন রূপ দেখলাম। এবার মণিপুরী নাচের সেই সব অনন্য বৈশিষ্ট্যগুলো দেখা যাক যা একে ভারতের অন্যান্য শাস্ত্রীয় নৃত্য থেকে একেবারে আলাদা করে তুলেছে।
তো এবার সেই প্রথম প্রশ্নটায় ফেরা যাক, তাই না, যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম। যদি ভারতীয় শাস্ত্রীয় নাচে ছন্দ এতই জরুরি হয়, তাহলে মণিপুরী নাচে নূপুরের মতো একটা এত সাধারণ তালবাদ্য কেন ব্যবহার করা হয় না? এর পেছনে কিন্তু একটা গভীর দর্শন লুকিয়ে আছে।
কারণটা হল, মণিপুরী নাচের মূল ফোকাসটাই হল ভক্তি। পায়ের জটিল ছন্দের কারিগরি দেখানো এর উদ্দেশ্য নয়। এখানে জোরালো ভঙ্গির থেকে লাবণ্যময়, সাবলীল গতি বা লাস্যকে অনেক বেশি গুরুত্ব দেয়া হয়। মুখের অতিরিক্ত অভিব্যক্তির চেয়ে হাতের মুদ্রা দিয়ে ভাব প্রকাশ করা হয়। তাই ভাবুন তো, নুপুরের জোরালো শব্দ এই শান্ত ভক্তিমূলক পরিবেশটাকে তো নষ্টই করে দেবে, তাই না? আর এই নাচের একটা খুব গুরুত্বপূর্ণ মুদ্রা হল নাগবন্ধ মুদ্রা, যেখানে শরীরটাকে অনেকটা ইংরেজি ৮ সংখ্যার মতো ভঙ্গিমায় রাখা হয়।
শুধু নাচ নয়, মণিপুরী নৃত্য কিন্তু ঠিক ততটাই অনন্য। এটা উত্তর ভারতের হিন্দুস্থানি বা দক্ষিণ ভারতের কর্ণাটকী সঙ্গীতের মতো নয়। এটা মণিপুরের একেবারে নিজস্ব একটা ধ্রুপদী সঙ্গীত শৈলী। গানগুলো বেশ উচ্চ গ্রামে মডুলেট করে গাওয়া হয়, আর তা যেন সোজা হৃদয়ে স্পর্শ করে। এর প্রধান বাদ্যযন্ত্র হল পুং, যেটা মণিপুরের একটা বিশেষ ধরনের ধ্রুপদী ঢোল। এর সাথে পেনা নামের একটা তারের যন্ত্র, বাঁশি আর করতালও ব্যবহার হয়। আর গানের কথা, সেগুলো মূলত নেওয়া হয় জয়দেবের গীত গোবিন্দ থেকে, আর এই পদগুলোকে বলা হয় অষ্টপদী।
সব প্রাচীন শিল্পের মতোই মণিপুরী নৃত্যকেও একটা সময়ে অবক্ষয়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে। কিন্তু বিংশ শতাব্দীতে এর এক অসাধারণ পুনরুত্থান ঘটে। আসুন, এবার সেই গল্পটাই শোনা যাক।
ঔপনিবেশিক আমলে যখন স্থানীয় রাজাদের ক্ষমতা কমে আসতে শুরু করল, তখন এই নাচটাও যেন হারিয়ে যেতে বসেছিল। কিন্তু বিংশ শতকের শুরুতে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে মণিপুরী নাচকে নিয়ে আসেন, আর এটাই ছিল একটা টার্নিং পয়েন্ট। এর ফলেই এই নাচটা জাতীয় স্তরে আবার নতুন করে প্রাণ ফিরে পায়। আর আজ তো আমরা সবাই জানি, মণিপুরী নৃত্য জাতীয় এবং আন্তর্জাতিক মঞ্চে একটা প্রধান শাস্ত্রীয় নৃত্য হিসেবে পরিচিত।
গুরু বিপিন সিং, বিম্বাবতী দেবী, ঝাবেরি সিস্টার্স, এরকম অনেক বিখ্যাত শিল্পী এই নাচকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন। তাদের অক্লান্ত চেষ্টার ফলেই মণিপুরী নৃত্য আজ বিশ্ব দরবারে এত পরিচিতি পেয়েছে।
মণিপুরী নৃত্যের এই পুরো যাত্রাটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। শিল্প কিভাবে একটা সংস্কৃতিকে বাঁচিয়ে রাখে, একটা নাচ কিভাবে একটা গোটা জাতির ইতিহাস, বিশ্বাস আর আত্মপরিচয়কে প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে নিয়ে চলে, এই প্রশ্নটা ভাবার জন্য রইল।